আজ ৩০ July ২০২২ খ্রিস্টাব্দ, ১৫ শ্রাবণ ১৪২৯ বঙ্গাব্দ শনিবার। ১৯১৪ সালের ৩০ জুলাইয়ের এই দিনে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ ইউরোপ থেকে শুরু হয়, যা ১৯১৮ সালের ১১ নভেম্বর পর্যন্ত স্থায়ী ছিল। ৬ কোটি ইউরোপীয় সহ আরও ৭ কোটি সামরিক বাহিনীর সদস্য ইতিহাসের অন্যতম বৃহত্তম এই যুদ্ধে একত্রিত হয়। এটি ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সংঘাতের একটি। এই যুদ্ধের সঙ্গে যুক্ত দেশগুলোর রাজনীতিতে পরে বিরাট পরিবর্তন আসে। অনেক দেশে এটি বিপ্লবেরও সূচনা করে। ১৯৩৫ সালে ৩০ জুলাইয়ের এই দিনে বিশ্বখ্যাত প্রকাশনা সংস্থা পেঙ্গুইনের বই প্রথম প্রকাশিত হয়। স্যার অ্যালেন লেন এর প্রতিষ্ঠাতা ছিলেন। ব্রিটেনে পাবলিক ডিবেট, পলিটিক্যাল বই, আর্টিস্টের বই এবং বিজ্ঞানের বইয়ের মাধ্যমে পেঙ্গুইন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ১৯৪৮ সালের ৩০ জুলাইয়ের এই দিনে লিভারপুলে বিশ্বের প্রথম বন্দর রাডার কেন্দ্র স্থাপিত হয়। রাডার এমন একটি পদ্ধতি যা তড়িৎ চৌম্বক তরঙ্গ ব্যবহার করে চলমান বা স্থির বস্তুর অবস্থান, দূরত্ব, উচ্চতা, দিক বা দ্রুতি নির্ণয় করতে পারে। এটি বেতার সংকেত ধারণ এবং দূরত্ব নির্ধারণের সংক্ষিপ্ত রূপ। ১৯৮০ সালে ৩০ জুলাইয়ের এই দিনে পূর্ব অস্ট্রেলিয়ার দ্বীপ দেশ ভানুয়াতু স্বাধীনতা লাভ করে। এটি দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগর এলাকায় অবস্থিত ৮০টি দ্বীপ নিয়ে গঠিত একটি স্বাধীন প্রজাতন্ত্র। স্বাধীনতা লাভের আগে এটি যৌথভাবে ফরাসি ও ব্রিটিশ শাসনাধীন ছিল। তখন এর নাম ছিল নিউ হিব্রাইডস। ১৯৯৮ সালের ৩০ জুলাইয়ের এই দিনে জাপানে কাইজো ওবুচি নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।